নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য আপনারা কমেন্ট করতে পারেন, বা যদি আপনাদের এরকম কোনো ভালো কন্টেন্ট থাকে আপনাদের কাছে, তো আপনারাও কমেন্ট করে পাঠাতে পারেন আমাদের কাছে। তো আপনাদের কন্টেন্টে আমরা কাজ করব, কোনো প্রবলেম নেই। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটাও কমেন্ট করে বলবেন। আর আপনারা যে যেখানে থাকুন না কেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন সবসময়। আমি পরম করুণাময় ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, আমার যারা ভিউয়ার্সরা আছে বা আমার সাবস্ক্রাইবাররা আছে সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।